Hello guys, আজকে চলেছি M5900 গান স্ক্রিন চ্যালেঞ্জ। হ্যাঁ ভাই, তোমরা ঠিকই শুনেছো, আজকে করতে যাচ্ছি M5900 গান স্ক্রিন চ্যালেঞ্জ। অনেক প্লেয়ার 10 15 20টা কিল করেছে, আজকে আমি সেই রেকর্ড ভাঙতে চলেছি। আজকে আমি এই ম্যাচের ভিতর 10 20 15 20 20টা 50টা কিল করে দেখাবো। একটু চাপারটা একটু বেশি মারি ফেললাম না, ও যাই হোক, এখনও পর্যন্ত M590 এই গানটা পাইনি। এখন পেয়েছি আমি ডাবল স্ন্যাপার, মানে ডাবল M2 পেয়েছি। এখনও পিটিকের মতো এই ডলফিন চালাবো কীভাবে দেখেন। এই ডলফিন চালানো স্টাইল দেখেছো, সবগুলো হেডশট। BNL ভিনজেনজো B2K Y24 আমার কাছ থেকে হেডশট মারা শিখেছে। কীভাবে হেডশট মারতে হয়, স্ন্যাপার কীভাবে চালাতে হয়।
कैसा लगा मेरा मजाक? <laughs>
আমার কাছে AWM2 বা যে কোনো স্ন্যাপারের গান থাকলে যে কোনো প্লেয়ারের সামনে গিয়ে দাঁড়াতে পারি না, মানে দাঁড়াতে পারে না, মানে দাঁড়াতে পারে না। বুঝতে হইব আমি হলো বাংলাদেশের B1 gaming, মানে B1 মানে বাংলাদেশ B1 gaming, মানে পুরো নাম হলো B1 gaming, মানে B1FLX gaming, pro gaming. আমি কখনো বডি শট ছাড়া মারি না, মানে হেডশট ছাড়া মারি না। সত্যি কথা মুখ দিয়ে কীভাবে জানি বের হয়। আজকে তোমাদের শিখাবো কীভাবে করতে হয়, মানে কিল করতে হয় কীভাবে, ফ্রি ফায়ার গেমে কীভাবে ট্রিক্স খাটিয়ে করতে হয়, মানে কিল করতে হয় কীভাবে। চলো গাইস, আজকে আমরা দেখাবো কীভাবে AWM দিয়ে ট্রিক্স খাটিয়ে কিল করতে হয়। প্রথমে একটা শট দেবো লাগবে, দ্বিতীয়টা ডাউন হবে না। তারপরে আমরা এদিকে চলে যাব, কে একটা শট দেবো লাগবে না, দ্বিতীয় শটটা দেবো তাও লাগবে না। আমরা ট্রিক্স খাটিয়ে সামনে ট্রিক্স খাটিয়ে মারার জন্য সামনে চলে যাব। প্রথম শটটা দিব লাগবে, দ্বিতীয় শটটা দিব লাগবে না, তৃতীয় শটটা দিব সোজা লবিতে চলে যাব। মানে এই প্লেয়ারটা হয়তো আমাদের লবিতে পাঠানোর চ্যালেঞ্জ নিয়েছে। এর আগের ম্যাচটা তো মারা খেয়ে গেলাম, এই ম্যাচটা অবশ্য ভালো করে খেলতে হবে, আমাদের চ্যালেঞ্জ এবার কমপ্লিট করতে হবে। এই হাতে মহলে চলবে না। এবার পেয়ে গেছি আমি, কী বলে এটাকে, ম্যাকটেন পেয়ে গেছি। এখানে সামনে আমার 4টা প্লেয়ার আছে, তো এই রাশ করে খেলতে পারি কিনা। এই ম্যাচের ভিতর মিনিমাম 10 15টা 20টা তো কিল করতে হবে, সরি 8-10টা কিল করতে হবে। একটা ডাউন করে দিয়েছি অলরেডি। আচ্ছা, আরও সামনে আর একটা ডাউন, সোনিয়া চালু হয়ে গেছে, একটু কনফার্ম। সো এই ভিডিওটাতে যদি আর একটা ডাউন, তোমরা গুনবে যে কয়টা মারতেছি, ঠিক আছে। এই ভিডিওটা যদি কেস করতে পারি তাহলে আমার ভালো ভিডিওটা একটা লাইক করে দেবে, সরি মানে আমার ভিডিওটা লাইক করে দেবে। আগের ভিডিওটাতে চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারিনি, এই ভিডিওটাতে অবশ্য মিনিমাম 8-10টা কিল করতে হবে। অলরেডি আমার 4টা কিল হয়ে গেছে। তো আমাদের গায়ে প্রচুর শক্তি চলে আসছে। আগের ম্যাচে অবশ্য চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারিনি। সামনে দুইটা প্লেয়ার, যে দুইটা প্লেয়ার কীভাবে দেখি মারতে পারি কিনা। ও দুইটা প্লেয়ারকে ধরে আমার মানে করে দিল, মানে লুট বক্স করে দিল। মানে আবারও চলে আসছি পিকেতে, বাড়াবাড়ি এনিমির হাতে মারা খাচ্ছি। সো বাড়াবাড়ি মারা খেলে চলবে না, আমাদের মিশন কমপ্লিট করতে হবে, বাড়াবাড়ি মরলে চলবে না। সামনে একটা প্লেয়ার ডাউন, আর একটা প্লেয়ার ডাউন। এবার আমার গায়ে প্রচুর শক্তি চলে আসছে, মানে অলরেডি তিনটা প্লেয়ার ডাউন করে দিয়েছি দুইটা ম্যাচে। অলরেডি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারিনি, এই ম্যাচে অবশ্যই চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। বাড়াবাড়ি এনিমিতে মারা খেলে চলবে না। এর আগে দুইটা ম্যাচ খেলেছি, একটা ম্যাচে M590 গানটা পাইনি, এবার পেয়েছি। এবার অনলি এই গানটা দিয়ে চ্যালেঞ্জ কমপ্লিট করবো। অলরেডি আরেকটা কিল করে দিয়েছি, আরেকটা প্লেয়ার ডাউন, দুইটা প্লেয়ার অলরেডি কনফার্ম করে দিয়েছি। অনলি দুইটা ম্যাচে মারা খেয়েছি। এবারে অবশ্যই M59 গানটা পেয়েছি, অবশ্যই এই গানটা দিয়েই আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করবো। অন্য কোনো গানটা নিয়ে, অন্য কোনো গান দিয়ে খেলা যাবে না। অবশ্য এই গানটা দিয়ে মারতে হবে, যে কোনো প্লেয়ার থাকুক, এই গানটা দিয়ে আমাদের এনিমি কিল করতে হবে, এটা নিয়ম করে নিলাম। আমার কাছে যে স্কার গানটা আছে এটা দিয়ে কিল করতে পারবো। অবশ্যই এনিমিটা লংয়ে ছিল, অবশ্য আমি একটা কিল করে ফেলেছি। তোমরা এর জন্য আমার কমেন্ট বক্সে ঘুষি দিতে পারো, পারবো না কিন্তু ড্যামেজ দিতে পারবো। কিল করা যাবে না, মেন কথা কিল করলে অবশ্য নিয়ম করে দিলাম, এই নিয়ম ভঙ্গ করলে তোমরা অবশ্য কমেন্ট বক্সে ঘুষি দিয়ে দিও। অলরেডি দুইবার নিয়ম ভঙ্গ করে ফেলেছি। এ ভাই সাথে থেকে মারতেছে ভাই, একে আর 3-4টা বেশি করে ঘুষি দিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে করে দিও লাইক, কমেন্ট, শেয়ার। আগামীতে যে কোনো চ্যালেঞ্জ কমপ্লিট করার দায়িত্ব আমার। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে কোনো নতুন ভিডিওতে।